ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এই ত্রিদেবী সৃষ্টিকর্তা, পালনকর্তা ও ধ্বংসকর্তা। বিশ্ব ব্রহ্মাণ্ডের ভারসাম্য রক্ষায় ত্রিদেবের কারো ভূমিকা কম নয়, কমতি নেই তাদের কারো শক্তি সামর্থ্যে। তাহলে ভেবে দেখেছেন কি, ব্রহ্মা বিষ্ণুকে বাদ দিয়ে সনাতনী অবিবাহিত মেয়েরা শুধুমাত্র মহাদেব শিবকে বর হিসেবে প্রার্থনা করেন কেন? শিবকে শ্মশানচারী, জটাধারী, ব্যাঘ্র চামড়া পরিহিত, চাল চুলোহীন যাই বলুন না কেন, তার এমন কিছু গুণ আছে যা সব মেয়েরাই তাদের স্বামীর মধ্যে দেখতে চায়। চলুন পৌরাণিক কাহিনীর আলোকে শ্রবণ করি ভোলানাথের সেই সব দিব্য গুণ সমূহ যা তাকে ব্রহ্মা ও বিষ্ণু থেকে আলাদা করেছে। ব্রহ্মার শরীর থেকে জন্ম হয়েছিল দক্ষের। শিবকে একেবারেই পছন্দ করতেন না এই দক্ষ, কিন্তু ঘটনাক্রমে দক্ষের অমতে তার ষাট কন্যার মধ্যে অন্যতম সতীকে বিয়ে করেন মহাদেব শিব। একবার যজ্ঞ করলেন দক্ষ। এখানে তিনি অন্যান্য মেয়ে জামাইদের সাথে আমন্ত্রণ জানান শিব সতীকেও, কিন্তু সেই যজ্ঞে শ্বশুর দক্ষকে প্রণাম করেননি জামাই শিব। রুষ্ট হন দক্ষ। এরপর তিনি আরও একটি যজ্ঞের আয়োজন করেন। সেখানে মেয়ে জামাইকে অর্থাৎ শিব ও সতীকে আর ডাকেননি তিনি, কিন্তু শিবের নিষেধাজ্ঞা সত্ত্বেও সেখানে উপস্থিত হন সতী। যজ্ঞস্থলে সতীর সামনেই তার স্বামীর নিন্দা শুরু করেন দক্ষ। স্বামী নিন্দায় কাতর সতী আত্মাহুতি দিয়েছিলেন যজ্ঞের আগুনেই। সে খবর পৌঁছাতেই রুষ্ট হয়ে ওঠেন স্বয়ং মহাদেব। নিজের জটা ছিঁড়ে বীরভদ্রের জন্ম দেন তিনি। বীরভদ্র গিয়ে দক্ষের যজ্ঞ পণ্ড করে দক্ষের মুণ্ডচ্ছেদ করেন। এরপর সতীকে কাঁধে নিয়ে মহাদেব শুরু করেন রুদ্র নৃত্য। প্রলয়ের আশঙ্কায় বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে একান্ন টুকরো করে দেন সতীকে। এরপর শিব তপস্যায় বসেন। যুগ যুগ ধরে চলতে থাকে সেই তপস্যা। এদিকে তারকাসুরের উপদ্রবে অতিষ্ঠ হয়ে উঠল দেবকুল। প্রায় হাজার বছর ধরে বিভিন্ন প্রকার তপস্যা করে ব্রহ্মার বর লাভ করেছিলেন তারকাসুর। আর এই অসুরের ইচ্ছা অনুসারে ব্রহ্মা তাকে বর দিয়েছিলেন তার থেকে শক্তিশালী আর কেউ হবেন না এবং একমাত্র শিবের পুত্রই তাকে হত্যা করতে পারবে।
ব্রহ্মার বরে বলিয়ান তারকাসুর একদিন স্বর্গ দখল করে দেবতাদেরও ভৃত্যে পরিণত করলেন। অসহায় দেবতারা হাজির হলেন ব্রহ্মার কাছে। ব্রহ্মা তাদের তার বরদানের কথা বললেন, কিন্তু শিবের সন্তান হবে কি করে? বেরিয়ে গেল সমাধানও। মেনকার গর্ভে রুদ্রপত্নী সতী জন্ম নিয়েছেন পার্বতী রূপে। ছোট থেকেই তিনি শিব ভক্ত, তাকেই শিবের কাছে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হলো। তাদের সন্তান হলেই তো তারকাসুরের কাছ থেকে মুক্তি পাবেন দেবতারা। কিন্তু সমস্যা থেকেই গেল, শিবের তপস্যা ভাঙাবে কে? অনেক চিন্তা ভাবনা করার পর এ কাজের দায়িত্ব দেওয়া হলো কামদেব মদনকে। কামদেব পার্বতীকে নিয়ে হাজির হলেন হিমালয়ে। সেইখানেই শিব তপস্যারত। মদনের আবির্ভাবের সঙ্গে সঙ্গেই বসন্ত নেমে এলো হিমালয়ে। তপস্যা ভঙ্গ হলো শিবের। পার্বতীকে দেখে তার মন চঞ্চল হয়ে উঠল। কিন্তু আচমকা বসন্ত এলো কিভাবে? বুদ্ধিমান শিব চারদিকে দেখতে লাগলেন। দেখতে পেলেন মদন লুকিয়ে তার উপরে নজর রাখছে। রেগে আগুন হলেন তিনি। চোখ থেকে অগ্নি নিঃসৃত হয়ে তা ভস্ম করে দিল কামদেব মদনকে। এ খবর পেয়ে ছুটে এলেন মদন পত্নী রতি। শিবকে তিনি বললেন সব কথা। শিব বুঝতে পেরে তাকে বললেন, মদনের জন্ম হবে দ্বারকা নগরে কৃষ্ণের পুত্র প্রদ্যুম্ন রূপে। তখনই রতি আবার ফিরে পাবেন মদনকে। পার্বতীকে কাছে টেনে নিলেন মহাদেব। সত্যি বসন্ত নেমে এলো কৈলাসে। এরপর খুব স্বাভাবিক ছন্দে চলতে লাগলো তাদের জীবন। একদিন মজা করেই পার্বতী শিবের দুটি চোখ চেপে ধরলেন। সেদিন পৃথিবীতে অন্ধকার নেমে এলো। আলোর অভাবে জীবজগৎ নষ্ট হওয়ার উপক্রম দেখা দিল। তখনই জগৎ রক্ষার জন্য শিবের কপালে উদ্ভব হলো তৃতীয় নেত্র। জগৎ আবার আলো ফিরে পেল। কিছুদিনের মধ্যেই শিব আর পার্বতীর একটি সন্তান জন্মালো। তার নাম রাখা হলো কার্তিক। পঞ্চম দিনেই কার্তিক তার যৌবন প্রাপ্ত হলো। ষষ্ঠ দিনে তিনি বধ করলেন তারকাসুরকে। শিব পার্বতীর মিলনকে সৃষ্টি ও উর্বরতার প্রতীক হিসাবে মান্যতা দেওয়া হয়। তাদের চার সন্তান চারদিকের প্রতীক। সরস্বতী জ্ঞান বুদ্ধি, লক্ষ্মী শ্রী ও ধন সম্পদ, কার্তিক যুদ্ধ এবং গণেশ সিদ্ধিলাভ।
সেই দিক থেকেই লিঙ্গ ও যোনি পূজার গুরুত্ব অসীম। যুগ যুগ ধরে হরপার্বতীর সেই যুক্ত লিঙ্গের পূজা হয়ে আসছে। শিবলিঙ্গে জল ঢেলে আদতে সেই সৃষ্টিকেই সম্মান জানানো হয়। পুরাণ বলছে, কোনো কিছুর মধ্যে কোনোদিনই থেমে থাকেননি শিব। নিজের মনেই থাকতে তিনি ভালোবাসেন। শিব পত্নী প্রেমে পাগল এক চিরযুবক এবং শিবলিঙ্গে জল ঢেলে মূলত মেয়েরা শিবের মতো শক্তিশালী, জ্ঞানী ও গুণসম্পন্ন স্বামী এবং লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশের মতো সন্তান প্রার্থনা করে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করো, আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রেখো নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো আজকের জন্য এইটুকুই। আবার নতুন একটি কাহিনী নিয়ে খুব শীঘ্রই হাজির হয়ে আসছি। নমস্কার।